ফাঁকা মাঠে পালন হচ্ছে নেতাই দিবস, উপস্থিত হননি আহত এবং নিহত পরিবারের অনেকে। পরিবারগুলির বক্তব্য তাতে জানানোই হয়নি। হাতে গোনা কয়েকজন, যার মধ্যে সিকিউরিটি এবং সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা ছিল বেশি। ফাঁকা মাঠে এভাবেই নেতাই দিবস পালনকে কেন্দ্র করে উঠছে একাধিক প্রশ্ন। নেতাই কমিটির বক্তব্য, বিধায়ক তথা বন প্রতিমন্ত্রীর এলাকা, তবুও তিনি এই দিবস পালন অনুষ্ঠানে কোনো ভূমিকা নেননি। দলের অভ্যন্তরে আড়াআড়ি ভাবে বিভক্ত। যারা প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করে থাকেন তাদের অনেকেই অনুপস্থিত। দশটায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও নেতৃত্বের অনুপস্থিতি এবং লোক না থাকায় অনুষ্ঠান শুরু হলো এগারোটার পর, তাও আবার হাতে গোনা কিছু লোক নিয়ে। লোক না হওয়া প্রসঙ্গে জয়প্রকাশ মজুমদার বললেন, আমরা সবাইকে ডেকেছি বলে এড়িয়ে গেলেন। সমন্বয়ের অভাব প্রসঙ্গে বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা বললেন, সবাইকে নিয়ে করেছে, সবার নাম ধরে ডাকা হয়েছে, তবে নাম ধরে ডাকা হলেও সবাই যে উপস্থিত ছিলেন না। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করলেন আহত ও নিহত পরিবারের সদস্যরা। বিজেপির দাবি, নেতাই তৃণমূলের সাথে নেই, শুভেন্দু অধিকারী আলাদা করে আসবেন, শ্রদ্ধা জানাবেন।
আচ্ছা, কারণ হচ্ছে ওটা তো আর শহীদ দিবস নাই। কেন না আমাদের যে নেতাইবাসী গ্রামবাসী একটা আমরা মিটিং হতাম আট দিন আগের থেকে, আহত নিহতকে সবাই পরিবারকে জুটিয়ে তাদের বক্তব্য শোনা হতো এবং কার কী অভিযোগ আছে, হ্যাঁ কী আছে। এখন কিন্তু এই বছর একদমই কাউকে আমাদের আজও পর্যন্ত এখনও পর্যন্ত কোনো ডাকা হয়নি, ডাকা হয়নি। হ্যাঁ, কিন্তু ওটা ফাঁকের লোক, বাইরের লোক এসে তারা মিটিং করছে, মিছিল করছে, হ্যাঁ এরপর আলোচনা হয়েছে, কিন্তু গ্রামবাসীকে আহত নিহত আমাদের কোনো পরিবারকেই বলেনি, কোনো পরিবারকেই বলেনি।
আপনারা তো আহত হয়েছিলেন, আপনারা জানেন তাহলে?
না, আমরা যাইনি, মানে বলেইনি, এরপর বলাও হয়নি। এবং যেহেতু দেখছি ফাঁকের লোক আসছে, হ্যাঁ আমরা কে একান্ন পর্যন্ত একবারও মানে কেউ পার্টির কোনো নেতা কোনো নেতা কি গ্রামের যারা আছে ইয়ে কোনো লোককেই বলেনি। হ্যাঁ, সেই দুঃখেই আমরা আর যাইনি।
এখন কি তাহলে আস্তে আস্তে আমার আপনাদের ভুলে যাচ্ছে দল?
হ্যাঁ অবশ্যই, এখন সেই আর শহীদ দিবস নয়, এটা হচ্ছে পার্টির রাজনীতি একটা ইয়ে হচ্ছে। নাহলে শুভেন্দুদা আসবে বলছিল, যেমন প্রত্যেক বছরের ন্যায় মেলা দেয়, হ্যাঁ এবছরও মালা দিত, সে তো আজ যত বছর এসেছে আমাদের পাশেও ছিল, এও করেছিল। হ্যাঁ, আমরা গ্রামবাসী যে সবাইকে চাই, এটা কোনো রং আমরা দেখতে চাইনি, কোনো টিএমসি কি বিজেপি কোনো রঙের আমরা কেউ ইয়ে করিনি। যে আমরা যারা আমাদের পাশে ছিল তাদেরকে আমরা চাই তারা আসুক, হ্যাঁ এসে আমাদের সঙ্গে সহযোগিতা করুক এবং আছে তারা সব দিন থাকবেও, হ্যাঁ আমরা মনে করি।
লোকজনের উপস্থিতিও নেই তো সে হারে।
আর লোকজন বাইরে, নেতাইয়ের লোকজন না ইয়েই করে, নেতাইয়ের লোকজনের সঙ্গে কোনো আলোচনাই হয়নি, আলোচনাই হয়নি। হ্যাঁ, সব বাইরের লোক নিয়ে, হ্যাঁ না মন্ত্রী এরপর তারা তাদের ব্যাপার, আমাদের সঙ্গে কোনো আলোচনা কি যোগাযোগ কিছুই হয়নি।
বাইরের লোক নিয়ে প্রোগ্রাম, আসেও নি তো লোক, প্রোগ্রামে তো মানুষই নেই।
না প্রোগ্রামের পরে আর যাবে কি করে জানেই নি। এরপরে লোককে সেরকমভাবে ডাকা হাঁকা, যে আগে একটা ইয়ে ছিল, হ্যাঁ সবাইকে বলা হতো কী কী প্রোগ্রাম হবে কী হবে সবাইকে, কিন্তু সেই ইয়েটাই নাই। হুম, আমার নাম সংকীর্তন রায়।
কি নাম আপনার?
দেখুন, আমি আমার কাছ থেকে সবার প্রথমে বলি, খুব দুঃখজনক ঘটনা, যাদের আপনাদের মতো যারা সাংবাদিক, যারা দেশের কাছে সত্যি কথাটা তুলে ধরবে, এখনো পর্যন্ত কোনো সাংবাদিক আমার কাছে এইভাবে কোনো প্রশ্ন করেনি। আমি যেখান থেকে নিউজগুলো পাওয়ার পর অনেক রিপোর্টারকে ফোন করেছি যে কার মানে পারমিশনে আমার একটা কোড দেওয়া হলো, এবং তারা বলেছে বিভিন্ন এই পেপার সেই পেপার দেখে টেখে তারা নিউজ করেছে। আমি সবার কাছে অনুরোধ করব, এখনো আমাদের তরফ থেকে কোনোভাবে কোথাও বলা হয়নি কোনো খরচ নিয়ে, কারণ আমরা মানে এখনো বসিনি সেই জিনিসটাকে নিয়ে যে কত কি খরচ হয়েছে, কারণ আমাদের লোকজন যেভাবে পরিশ্রম করেছে তাদেরকে একটু কিছুদিন আমরা রেস্ট দিতে চাইছিলাম, তারপরে অবশ্যই ডিপার্টমেন্টে আমরা বসে সেটা জানাবো। কিন্তু মিথ্যা যে রটনা হচ্ছে, কেউ লিখছে পঁয়ত্রিশ কোটি, কেউ লিখছে পঁয়ত্রিশ লাখ, আমার তরফ থেকে কেউ আজ পর্যন্ত আমাকে ফোন করে জিজ্ঞাসা করে আমার কোডটা কিন্তু দেয়নি।
ইতিমধ্যে আবার ঝাড়খণ্ডে বাঘ, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ঝাড়খণ্ডে যদি বাঘ থাকে তো পশ্চিমবঙ্গের আমাদের চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের বন দপ্তর তৈরি আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো চব্বিশ ঘন্টা পাহারাদারের কাজ করছে, এবং আপনারা দেখেওছেন সেটা উড়িষ্যা পারেনি, ঝাড়খণ্ড পারেনি, বেঙ্গল কিন্তু করে দেখিয়েছে। তো বন দপ্তর সজাগ আছে, কোনো চিন্তার কারণ নেই। কিন্তু ঝাড়খণ্ডের কোনো বাঘ নিয়ে, উড়িষ্যার কোনো বাঘ নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
সমন্বয়ের অভাবে কি নেতাই দিবসের লোক সংখ্যা অনেকটা কম?
দেখুন, সেই নিয়ে আমি কিছু বলবো না। আমাদের নেতাই দিবস পালন করতে হয়, আমরা সবাই যারা তৃণমূলকে ভালোবাসি আমরা কিন্তু এসছি, এখানে কাউকে আমন্ত্রণ জানানোর কোনো ব্যাপার থাকে না, সবাই স্বতঃস্ফূর্তভাবেই এসছে।
স্টেজের মধ্যেই একাধিক নেতৃত্ব ক্ষোভ উগড়ে দিলেন দলের বিরুদ্ধে।
না, দলের বিরুদ্ধে আমি তো শুনতে পাইনি, আপনারা হয়তো শুনতে পেলেন। দলকে সবাই ভালোবাসি, সবাই একজোট হয়ে কাজ করবো, এই বার্তা তো সবাই দিয়েছেন। এটা
মঞ্চে ডাক পায়নি জখম পরিবার যেগুলো আছে তারা ডাক পায়নি বলে অভিযোগ।
আপনাদের আপনাদের সামনে আমরা সবাইকে আজকে আমরা নিহত আহত সমস্ত পরিবার নাম ধরে ধরে ডেকে ডেকে তাদের প্রতি যে ভালোবাসা, তাদের প্রতি যে মানে আমরা যে তাদের পাশে আছি, আপনারা সবাই দেখলেন, সবাই প্রেজেন্ট আছে সেইখানে। আপনারা তারপরে কি করে বলেন যে ডাক পাইনি? সবাই এসছেন, সবাই নাম ধরে ধরে আপনাদের সামনেই আমরা কিন্তু যে শাল তুলে দেওয়া হয়, যে সম্মানটা তুলে দেওয়া হয়, সেটা কিন্তু সবাইকে দেওয়া হয়েছে। ধন্যবাদ।
এ পর্যন্ত যতগুলো নাম আমরা বলছি এখানে কেউ আসেনি এমন হয়নি।
লালু ধীবর,
সুতরাং কেউ যদি বলে থাকে আমার মনে হয় না সেটা সঠিক কথা। এই যে এতক্ষণ ধরে এতক্ষণ যে নাম ডেকে ডেকে তাদেরকে আমরা যে স্মারক উপহার বা
নয়ন সেন, নয়ন সেন, অসীম রায়, অসীম অসীম রায়,
ব্যবস্থা করেছি তাতে এখনো পর্যন্ত অনুপস্থিত কেউ নেই। শহীদ পরিবার এবং আহতদের পরিবারের মধ্যে সকলেই আছে।
আপনাদের নেতা ছত্রধর মাহাতো মঞ্চে একটু আগে অভিযোগ করছেন যে আহত নিহত পরিবারকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না।
লক্ষণ সেন, লক্ষণ সেন,
না, উনি বলেননি সেটা। উনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই জঙ্গলমহলে শান্তি এসছে এবং তিনিও মনে করেন যে এই শান্তি বজায় রাখতে গেলে এখানে যাতে সিপিএম এবং এখনকার সময় বিজেপি যাতে জায়গা না পায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
তাপস মণ্ডল, তাপস মণ্ডল, তাপস তাপস মণ্ডল, নবঘাটা,
অভাব রয়েছে কোথাও একটা?
কোথাও অভাব নেই, নয়তো প্রত্যেক প্রত্যেক সাতই জানুয়ারি এইভাবে এই ছোট্ট জায়গা, সেখানে এই বিপুল জনসমাগমের মাধ্যমে এবং গুরুত্ব সহকারে পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর কিংবা ঝাড়গ্রাম সব নেতা নেতৃত্ব এখানে উপস্থিত হতেন না।
নবঘাটা, নবঘাটা, তরণী ঘাটা, তরণীঘাটা,
এতজন মন্ত্রী, এতজন এমএলএ, এতজন নেতা নেত্রী উপস্থিত হতেন না যদি কোনো রকম সমন্বয়ের অভাব হতো।
সলিল পাল,
নেতায়ের মানুষ নেই নেই বলেই দাবি শহীদ পরিবার এবং নিহত পরিবারদের।
সলিল পাল,
ঠিক বুঝতে পারলাম
নেতায়ের মানুষজনের উপস্থিতি অনেকটাই কম।
না?
সলিল পাল,
এটা এটা কে বলছে? আপনারা বলছেন না, মানে মিডিয়া হিসেবে কোনো ব্রেকিং নিউজ তৈরি করার জন্য বলা হচ্ছে নেই বলে?
বুড়াই দাস,
কে কে বলছে? কে জানছে?
বুড়াই দাস,
এতজন লোক, নেতার মানুষ নেই
কিছু আহত পরিবার অভিযোগ করছে, তাদেরকেও ডাকা হয়।
না, কেউ করেননি এই পর্যন্ত।
বুড়াই দাস,
যত আহত পরিবার দেখুন নাম ডাকা হয়েছে, আমি আবার বলছি যে সেখানটাতে নেই। এবার আহতের পরিবারের কেউ যদি বলে আমি মাসতুতো ভাই, আমাকে কেন ডাকলো না, আমি পিস্তিত শালা, কেন আমার নাম নেই, সেটা তো নয়।
বুড়াই দাস, চিত্ত দাস,
কিন্তু যাদেরকে যাদের নাম নথিবদ্ধ আছে তাদের সমস্ত পরিবারের লোক এবং এখানে সকলকেই পাওয়া যাচ্ছে, তাদের পরিবারের যারা একদম একান্ত পরিবারের লোক তাদের সকলকেই পাওয়া গেছে।
চিত্ত দাস। আর আমাদের একটা রয়েছে দিলীপ স্যার।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.